কিভাবে বুঝবেন আল্লাহ আপনাকে ভালোবাসে কি? তাহলে কতগুলো আলামত আছে আজকে আপনাদের সাথে শেয়ার করব, কিভাবে বুঝবেন যে আপনাকে আল্লাহ তাআলা অনেক ভালোবাসে। আসসালামু আলাইকুম ফ্রেন্ড, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো যে যেখান থেকে আমরা ভিডিওটি দেখছেন সবাইকে জানাই অভিনন্দন ও স্বাগতম। তো আল্লাহ তাআলা সবাই কাকে বেশি ভালোবাসে তো সেটাই আজকে বেশি শেয়ার করব। তো একটা মানে মানুষ যখন বুঝতে পারে যে সে হ্যাঁ আল্লাহ তাকে ভালোবাসে, তো কিভাবে বুঝবেন? তো আমি বলছি, যেমন আল্লাহ তাআলা যদি আপনাকে ভালোবাসে তাহলে বুঝবেন যে যারা মনে করেন ভালো ইমানদার, মানে ভালো মানুষ, আপনাদের এলাকায় ধরেন আপনি একজন ভালো, সবাই ভালো জানি, কিন্তু ভালো মানুষরা যদি আপনাকে ভালো জানে, মানে আপনাকে ভালো বলে, তাহলে বুঝবেন আল্লাহ তাআলা আপনাকে খুব ভালোবাসে। বড় বড় সেলিব্রিটি যারা আছে মনে করেন, তারা যাদের জনপ্রিয়তা অনেক বেশি মনে করে, তারা মনে করে যে মানুষ তাদেরকে খুব ভালোবাসে এবং আল্লাহ তাকে ভালোবাসে, কিন্তু আসলে না। কারণ মিডিয়াতে যারা কাজ করে তারা কিন্তু সবাই ভালো মানুষ না, তার মধ্যে অনেকেই খারাপ মানুষ আছে, খারাপ মানুষরাও তাকে ভালোবাসে। কিন্তু আল্লাহ যাকে ভালোবাসে, আল্লাহ তাআলা একটা পরীক্ষা করেন ইমানদারের। আল্লাহ তো নিজে মানে নিজে বলতে পারে না, মানে অন্যদের আল্লাহ যেমন ইমানদার যারা ব্যক্তি আছে তাদের দ্বারা আল্লাহ তাদের ভালোবাসা প্রকাশ করে। যেমন আপনি আপনি সবাইকে ভালো জানে, কিন্তু আপনি যে এলাকার মানুষ সবাই একজন মানুষকে ভালো জানে, কিন্তু সে ভিতরে কি সত্যিকারের ভালো মানুষ, সে মানে একমাত্র আল্লাহ জানে। কারণ আমি ধরেন আমার কথাই বলেন, আমাকে সবাই এলাকা সবাই ভালোবাসে, কিন্তু আমি নিজে থেকে মানে ভিতর থেকে কতটা ভালো, কারণ আমি উপরে উপরে সবার কাছে ভালো, কিন্তু ভিতরে থেকে ভালো না। যেমন আল্লাহ তাআলা, আল্লাহকে ভালোবাসতে হলে, আল্লাহর ভালোবাসা পেতে হলে সব আল্লাহর কাজ করতে হবে, যেমন নামাজ পড়তে হবে, রোজা করতে হবে, মিথ্যা কথা বলা যাবে না, কাউকে ঠকানো যাবে না, প্রতারণা করা যাবে না, মানে অনেক কিছুই। কিন্তু এগুলো দেখবেন যারা বড় বড় মানুষ আছে, দেখবেন বড় বড় নেতা বা যাই হোক, সবাই কিন্তু তাকে উপরে উপরে ভালো জানে, মানে সবাই ভালো মানুষ জানে, কিন্তু ভিতরে সে কতটা ভালো, কতটা আল্লাহ তাআলার মানে ইবাদত করে, এটা তো আর সবাই জানে না, ঠিক না? এখন এলাকার মানুষই বলতে পারবে যে কে কে মানে যেমন ধরেন একজন মানুষ মিডিয়াতে কাজ করে, কিন্তু সে কি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, এটা তো আর সবাই জানে না, জানে? সে কি মানে গরিব দুঃখী মানুষকে সাহায্য করে, এটা উপরে উপরে অনেকেই দেখায়, কিন্তু ভিতরে ভিতরে করে কিনা এটা সত্যি, মানে ক্যামেরার সামনে যেটা ঘটে সেটা কি সত্যি? সেটা কিন্তু সত্যি না। আল্লাহ তাআলা যাকে ভালোবাসে তাকে অনেক মনে করেন পরীক্ষা দেয়, দুঃখ কষ্ট অভাব অনটন এগুলো দিয়ে পরীক্ষা করে যে যে সে কি মানে ধৈর্য হারা হয় কিনা বা তার কোনো কতটুকু ধৈর্য শক্তি আছে, মানে এসব দিয়ে পরীক্ষা নিরীক্ষা বিপদ আপদ ফেলে তাকে পরীক্ষা করেন। এটাই এটাই হচ্ছে আল্লাহর ভালোবাসা, কারণ ধৈর্য পরীক্ষা। দেখবেন আমাদের নবীদের যুগে নবীদের যুগে কিন্তু কেউ বড় লোক ছিল না, কেউ আরও বেশি টাকা পয়সা ছিল না, সবারই সবার ঘরে অভাব ছিল। কারণ তারা আর এমন কোনো নবী নাই যে তারা ছাগল চড়ায় নাই, মানে ছাগল পালে নাই, সবাই ছাগল পালছে, সব নবীরাই ছাগল পালছে, কারণ তা টাকা পয়সা বেশি ছিল না। আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিন্তু খাদিজার দ্বারা বড় হয়েছে, কারণ খাদিজার বয়স যখন চল্লিশ বছর, আমাদের নবীর বয়স ছিল তখন পঁচিশ বছর। খাদিজা যখন ব্যবসা করতো, তার বাবার অনেক বড় ব্যবসা ছিল, তার বাবার মৃত্যুর পর সব ব্যবসা খাদিজা রাদিয়াল্লাহু আনহা ইসলাম, মা খাদিজা তিনি দেখাশোনা করতেন। তখন তাদের ওই তাদের বাবার মানে চাকরি করতো তখন আমাদের নবী। তখন থেকেই মানে নবীর নবীর ব্যবহার, সততা, এসব সব কিছু খাদিজার বাবার ভালো লাগতো। তো তারপরে আর কি তখন বিয়ের প্রস্তাব দেয়, তুমি যদি তখন বলে যে আমি আমি মৃত্যুর পর আমার মেয়ে তো একা হয়ে যাবে। তখন ওই নবীর নবী আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খাদিজার বিয়ের প্রস্তাব দেয়, তখন নবীজি রাজি হয়ে তখন তাকে বিয়ে করে। অনেকে অনেকে বলছে যে তার বয়স এত, কিন্তু আমার খাদিজার বয়স এত হলে কেউ বিয়ের পর আল্লাহ তাআলা তার এমন মানে যৌবন দান করছে, একজন ইয়াং মেয়ের থেকে সুন্দর, মানে এত সুন্দর লাগছে তাকে, মানে এত সৌন্দর্য বাড়াই দিছে আল্লাহ তাআলা। তো আল্লাহ তাআলা মনে করেন মানুষকে ভালোবাসে তার ব্যবহারে, মানে তার আচার আচরণে সে কতটুকু মানে ইবাদত করছে আল্লাহ তাআলার, এইসব মানে সব কিছুর উপর নির্ভর করে। আর কিছু কিছু আলামত থাকে, যেমন মানুষের কিছু আল্লাহ তাআলা, তা আপনি নিজে থেকে বুঝতে পারবেন যে হ্যাঁ আল্লাহ তাআলা। আপনি ধরেন ছোটোখাটো অনেক বিপদে পড়লেন, যেমন আল্লাহ তাআলা বিপদ দিয়ে দেয়, আবার সাথে সাথে বিপদ থেকে কিন্তু উদ্ধার করে, তাহলে বুঝতে পারবেন যে হ্যাঁ আল্লাহ তাআলা আপনাকে ভালোবাসে। আবার মানুষের এমন এমন বিপদ দেয় তখন তাকে মৃত্যুর দিকে ঠেলে দেয় তখন। আর যারা মনে করেন আল্লাহ তাআলা কম ভালোবাসে, কিন্তু তারা তাদেরকে অনেক মানে অসুখ বিসুখ তো দেয়, তারা হয়তো বা অনেকে মারা যায়। কারণ মানুষ খুব তাড়াতাড়ি মারা যায় কেন? কারণ আল্লাহ তাদের পছন্দ করে না। কারণ তারা দুনিয়ায় থাকলে মানুষের অসুবিধা, তারা যদি দুনিয়ায় থাকে মানুষের মানে ক্ষতি, হয়তো বা তার দ্বারা কোনো ক্ষতি হবে। এই জন্য আল্লাহ তাআলা অনেক মানুষকে তাড়াতাড়ি তুলে নেয়। কারণ কারণ তুলে নেওয়ার কারণ আছে, কারণ এর দ্বারা এর দ্বারা অনেক মানুষের ক্ষতি হতে পারে বা মানুষ ভালো থাকবে না, মানে এরকম মানে অনেক আলামত আছে যেগুলো মানুষ মানে তাদের ব্যবহারে, তাদের খারাপ আচরণে তাহলে মনে করেন বুঝতে পারবেন। সেই জন্য আল্লাহ তাআলা তাদেরকে দুনিয়া থেকে তুলে নেয়। আর যারা মনে করেন ভালো মানুষ, অনেকই ভালো, আর এটা আল্লাহ বা মানে ভালো মানুষের দ্বারাই ভালো মানুষের মানে পরিচয় দেওয়া যায়। যেমন একজন ভালো মানুষ যদি বলে যে হ্যাঁ সে খুব ভালো, তাহলে বুঝবেন যে আপনি আল্লাহ আপনাকে অনেক ভালোবাসি। আর যে কোনো বিপদ আপদ থেকে, যেমন আপনার বিপদ আপদ দিল, সেই বিপদ আপদ থেকে বা যখন উদ্ধার পাবেন তখনই বুঝবেন হ্যাঁ আল্লাহ আপনাকে ঠিকই ভালোবাসি। কারণ আল্লাহ তাআলা অনেক মানুষ আছে গরিব মানুষ, হতাশা বা অনেক, কিন্তু তাদের টাকা পয়সা নাই, অনেক আছে। কিন্তু যারা মনে করেন আল্লাহ তাআলার ইবাদত করে, হয়তোবা তাদের কিছুদিন কষ্ট দেয়, তারপরে কিন্তু আবার ঠিকই তাদের কষ্ট থেকে মানে রক্ষা করে। অনেক আছে, আবার অনেকেই আছে মনে করেন যে হ্যাঁ তাকে মানে সহজে টাকা পয়সা হয় না, কিন্তু হয় না কেন? কারণ তা আল্লাহ তাদের প্রতি নারাজ আছে, তারা হয়তো বা আল্লাহর ইবাদত করে না ঠিক মতো, এই জন্যই। তবে আমি যতদূর জানি মানে যেই আল্লাহ তাআলার ঠিক মতো ইবাদত করবে কখনোই তার অভাব হবে না, বা যদিও বা সে বিপদ আপদ পড়ে তাকে সব বিপদ আপদ থেকে রক্ষা করবে। তো আমার আজকের ভিডিওটি কেমন লাগলো? যদি ভালো লাগে অবশ্যই সবাই লাইক কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা সাবস্ক্রাইব করছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর যারা করেনি প্লিজ আমার ভিডিওটি দেখে যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আর আল্লাহ ভালোবাসে যাকে ভালোবাসে তারা সবাই নিজেই বুঝতে পারবে, আপনি আপনি নিজেই বুঝতে পারবেন যে হ্যাঁ আল্লাহ আপনাকে কতটুকু ভালোবাসি। তো যাই হোক সবাই আল্লাহর বেশি বেশি ইবাদত করবেন, জিকির করবেন, ইস্তেগফার করবেন। মানে আমি তো সব ভিডিওতে বলি বেশি বেশি আস্তাগফিরুল্লাহ। যখনই আপনি বসে থাকেন বা কোথাও গাড়িতে যাচ্ছেন বা বাইরে যাচ্ছেন বা যখনই অবসর টাইম পান সব সময় আস্তাগফিরুল্লাহ বলবেন। কারণ এটা হচ্ছে সবচেয়ে মানে আল্লাহ তাআলা বেশি পছন্দ করেন জানা সে ভুল, আস্তাগফিরুল্লাহ মানে সে আল্লাহর কাছে স্বীকার করা, মানে ভুল, আপনি অনেক ভুল করছেন, অনেক পাপ করছেন, এটা স্বীকার করা যে হ্যাঁ আল্লাহ আমি অনেক স্বীকার করছি, আমি আপনি আমাকে ক্ষমা করেন। তখন আল্লাহ দেখবেন আপনি যদি ভুল স্বীকার করেন, যে কোনো মানুষের দেখবেন একজন মানুষের ক্ষেত্রে আপনি যদি ভুল স্বীকার করেন হয়তো তারা মাফ করে দেয়, কিন্তু আল্লাহ তো অসীম দয়াময়, অনেক তার মধ্যে অনেক দয়াময়া, তিনি মাফ করে দেয় সবাইকে। তো।